প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন।
আমরা কিন্তু দেশের বিভিন্ন স্থানে গিয়েই কাজ করে থাকি। এটা যিনি ভিডিওটি তৈরি করেছেন তিনি হচ্ছে আমার ডিজাইন মিস্ত্রি, উনি নকশার কাজ করেন। আর আমি দেশের বিভিন্ন স্থানে গিয়ে যে কনস্ট্রাকশনের কাজগুলো রয়েছে এই কাজগুলো আমি করে থাকি। আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের যে কোনো কাজ, বেশিরভাগ আমি ডুপ্লেক্স বিল্ডিংয়ের কাজ করে থাকি দেশের বিভিন্ন স্থানে গিয়ে। শুনুন তার কথা।
করা কাজ, এইসব কাজগুলোতে আপনারা যারা রং করবেন তারা আপনাদের মন ইচ্ছা মতো অনেক ধরনের রং করে থাকেন। তবে অনেকজন দেখা যায় এক কালার রং করে থাকে, যেটা কিন্তু দেখতে অনেকটাই এক কথায় অসাধারণ। আপনারা যারা বিভিন্ন ধরনের কালার দিয়ে বিল্ডিংটি হিবিজিবি করে ফেলছেন তাদের জন্যে আজকের এই ভিডিওটিতে আমি রং নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব যে এখানে যে রঙগুলো আছে এক কালারের পরে কিন্তু আপনি রঙগুলো করতে পারেন। এক্ষেত্রে কিন্তু বিল্ডিংটি যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর লাগবে। এখানে যে বাউন্ডারির কাজগুলো করা হয়েছে, আপনারা যারা বাড়ি বাসার বাউন্ডারি একটি প্রয়োজনীয় জিনিস, যে বাউন্ডারিটি আপনার প্রতিটা বাড়ির জন্য খুবই একটি সৌন্দর্যকর জিনিস। আপনারা যারা বাউন্ডারি করবেন ভাবছেন কিংবা সামনে করার সিদ্ধান্ত নেবেন, তারা আজকের এই বাউন্ডারিটি দেখে এরকম ধরনের বাউন্ডারি আপনারা করতে পারেন। তো এইসব কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি অতি অল্প খরচের মাধ্যমে। আপনারা যারা এরকম ধরনের কাজ করবেন এবং কি বিল্ডিংয়ের বিভিন্ন ধরনের কারুকাজের ডিজাইন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে সরাসরি আমার
কাজের আগে আপনার প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য। শুনুন তার কথা বিস্তারিত। ভালো থাকুন।
আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।